ভোটার তালিকা থেকে আর কারো নাম বাদ যাবে না, আধার OTP দিয়েই হবে ভোটার, নতুন নিয়ম জারি করল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে কি নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া নিয়ে শাসক বিরোধী সংঘর্ষ চরমে, এবার যাবতীয় সমস্যা সমাধানে উদ্যোগী হয়েছে নির্বাচন কমিশন। তারা একটি নতুন প্রযুক্তি ব্যবহার শুরু করেছে। কর্ণাটকের আলান্দ বিধানসভা কেন্দ্রে ভোটারের নাম গণহারে মুছে ফেলার জন্য রাহুল গান্ধী আবেদন দাখিল করার পর এই পরিবর্তন আনা হয়েছে। কি এই পরিবর্তন? দেখুন, এখানে পরিষ্কার বলেছে এই প্রযুক্তিগত বৈশিষ্ট্যটির ভোটার আইডি অপব্যবহার রোধ করবে। এখন এই সমস্যার সমাধান হবে ই-সাইন প্রযুক্তির মাধ্যমে। নির্বাচন কমিশন তাদের ইসি নেট, দেখতে পাচ্ছেন পরিষ্কার ইসি নেট পোর্টাল এবং অ্যাপে একটি নতুন ই-সাইন বৈশিষ্ট্য চালু করেছে। এই বৈশিষ্ট্যর অধীনে ভোটারদের রেজিস্ট্রেশন মুছে ফেলা বা সংশোধনের জন্য আবেদন করার সময় তাদের পরিষ্কার দেখতে পাচ্ছেন আধার লিঙ্কযুক্ত ফোন নাম্বার ব্যবহার করে তাদের পরিচয় যাচাই করতে হবে। আবেদনকারীরা কোনো যাচাই ছাড়াই ফর্ম জমা দিতে পারতেন, যা পরিচয় অপব্যবহারের ঝুঁকি কিন্তু তৈরি করত। নতুন ব্যবস্থা চালু হওয়ার পর যখন কোনো ব্যক্তি, দেখুন পরিষ্কার বলে দিয়েছে, যখন কোনো ব্যক্তি ইসিনেট পোর্টালে ফর্ম নাম্বার 6 নতুন রেজিস্ট্রেশনের জন্য, ফর্ম নাম্বার 7 নাম মুছে ফেলার জন্য অথবা ফর্ম নাম্বার 8 সংশোধনের জন্য পূরণ করেন, তারপর তাকে ই-সাইনের প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। পোর্টালটি আবেদনকারীকে সতর্ক করে দেবে যে ভোটার এবং আধার কার্ড সংযুক্ত আছে কিনা, কিন্তু সেক্ষেত্রে নাম একই থাকতে হবে এবং আধার এবং মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক থাকতে হবে। এরপর আবেদনকারীকে একটি বহিরাগত ই-সাইন পোর্টাল, যেখানে আধার নাম্বার কিন্তু লিখতে হবে। আধার নাম্বার দেওয়ার পর আধারের সঙ্গে সংযুক্ত ফোন নাম্বারে একটি আধার OTP পাঠানো হয়। OTP দেওয়ার পর এবং সম্মতি দেওয়ার পরই যাচাইকরণ সম্পূর্ণ হয়ে যাবে। তারপর আবেদনকারীকে ফর্ম জমা দেওয়ার জন্য ইসিনেট পোর্টালে ফেরত পাঠানো হয়। এই প্রক্রিয়াটি জাল আবেদন রোধ করতে সহায়তা করবে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী 18 সেপ্টেম্বর নিজের সাংবাদিক সম্মেলনে বলেছিলেন যে আলান্দ থেকে কোনো একজন প্রায় 6000 ভোটারের নাম বাদ দেওয়ার জন্য অনলাইনে আবেদন করেছেন। বেশিরভাগ ক্ষেত্রে আবেদনপত্র জমা দেওয়ার সময় প্রকৃত ভোটারদের পরিচয়পত্র অপব্যবহার করা হয়েছে। ফর্ম জমা দেওয়ার জন্য ব্যবহৃত ফোন নম্বরগুলিও সেই ভোটারের ছিল না যাদের নামে ফর্ম জমা দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে এবার form number 6, form number 7 এবং ফর্ম নাম্বার 8 যদি কেউ আবেদন করেন তাহলে ইসিনেট পোর্টাল যে রয়েছে নির্বাচন কমিশনের, এই পোর্টালে আপনাদের যেতে হবে। ecnet.gov.in এই পোর্টালে আপনারা যাবেন, গিয়ে কিন্তু আপনারা ই সাইনের মাধ্যমে অর্থাৎ আধার OTP-র মাধ্যমে কিন্তু সমস্ত কিছু কাজ অনায়াসেই করতে পারবেন। তো এই পদ্ধতিটি চালু করেছে যাতে অবৈধ ভোটার কার্ডকে একদম ভোটার থেকে লিস্ট থেকে বাতিল করা হয়, যাতে অবৈধভাবে কেউ voter card না আবেদন করতে পারে, তার জন্যই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নতুন নিয়মটি চালু করা হয়েছে। তো এই নতুন নিয়মটি আপনার কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।